আপনার আশেপাশের কিছু মানুষ আপনাকে ভীষণ রকমের অপছন্দ করে, কিন্তু বলতে পারে না। তিনটা সাইন দেখলে বুঝবেন। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যদি জীবনে খারাপ কিছু করেন, আপনার কোনো কিছুতে ব্যর্থতা আসে, তাহলে সেটার মার্কেটিংয়ে তারা সবার আগে থাকবে। কিন্তু আপনি জীবনে ভালো কিছু করেছেন, কিছু অ্যাচিভ করেছেন কিংবা কোনো সুখবর, কোনো দিন তারা কারোর কাছে বলবে না, বরং এগুলো শুনলে তারা চুপ হয়ে যাবে। দ্বিতীয়ত, তারা ফ্রেন্ড সাজে, কিন্তু তারা ফ্রেন্ড না। সামনাসামনি এরা ভীষণ আন্তরিকতা দেখাবে, জানের জান, কলিজার টুকরা, পেছনে এরাই আপনার গসিপ করবে, ক্রিটিসাইজ করবে। তৃতীয়ত, এরা টক্সিক। কিভাবে বুঝবেন? ভাইব পাবেন। কেউ যদি আপনাকে অপছন্দ করে, তার আকার, ইঙ্গিত, বডি ল্যাঙ্গুয়েজ, চোখের চাহনি, কথার টিপ্পনি, কথার সুর, সব কিছু দিয়েই আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে পছন্দ করে তো নাই, বরং ভিতরে ভিতরে কতটা প্রতিহিংসা পরায়ণ। এ ধরনের মানুষের সাথে কি করতে হবে? লাল সালাম দিয়ে ডিস্টেন্স বজায় রাখতে হবে, and it will protect your good vibe.